ভিক্ষা করে থালিয়া জানিমু, রাস্তা যামু, যাইরা কমু কি জানেন? হে আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা ভাই, এতক্ষণ বহুত খেলামেলা দেখাইলাম, এখন আমরা করে শেষেটা হাসাহাসিটা খেলা দেখাই, কবেন কেরম খেলা। আচ্ছা ভাই, সবাই কথা বলেন তো, আমার কি দুই পাও আছে না?
আছে।
কথা কয় না, আছে না? আছে তো। আচ্ছা ভাই, এই যে আমার দুই হাত পাও আছে, আমি এখন একটা অভিনয় করে দেখাবো। অভিনয়টা কি এখন দেখবেন। দাদু ভাই, ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে। আসলে বড় ভাই, আপনারা দেখছেন এই বাংলাদেশ সমাজে অনেক লোক, কিছু কিছু লোক আছে টাকার বিনিময়ে দাদু ভাই ভালো মানুষ ভিক্ষা মানে লুলা হয়ে ভিক্ষা করে। আচ্ছা ভাই, এরকম লোক কি নাই? কথা কয় না, নাই?
আছে আছে।
ভালো মানুষ ভিক্ষা করে কি ভাই নাই? আছে। আমি আপনাদের মাঝখানে এখন একটা অভিনয় করে দেখাবো, দেখেন বাংলাদেশের মানুষ কিভাবে ভালো মানুষ হয়ে কিভাবে ভিক্ষা করে। আমাদের অভিনয়টা দেখেন, দেখেন আমি ভালো মানুষ হয়ে কিভাবে ভিক্ষা করি, অভিনয়টা দেখেন। ডিজিটাল বাংলাদেশ দেখেন, এই জায়গা আমি উন্না দিয়ে তো অভিনয় করে দেখাইতাছি। আর যারা বাস্তবে ভিক্ষা করে তারা কি করে জানেন? এই গোয়ার মধ্যে টায়ার বেচা, এই পায়ের মধ্যে টায়ার বেচা, মুখের মধ্যে কালি দেয়, বালা ছিঁড়ে সালা নেয়, নিয়ে এরা ভিক্ষা করে। এনে তো ভাই সালা মালা নাই। অভিনয় হিসাবে আমনে করে দেখাইতাছি যে ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে। দেখেন দেখেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। ডিজিটাল বাংলাদেশ, এই দেখেন, এই যে আমার তৈরি হয়ে গেছে। দেখেন সুন্দর করে টায়রারা পেঁচাইয়া ভিক্ষা করা থালি এটা নিয়ে, এই দেখেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। রাখ, ভিক্ষা করা থালি এটা নিমু, রাস্তা যামু, যাইরা কমু কি জানেন? হে আল্লাহ আল্লাহ আল্লাহ, হে দে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, হে দে বাবা। কথা কন না কে? ভিক্ষা করে না? কথা কয় না, ভিক্ষা করে না? হে আল্লাহ আল্লাহ, হে দে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, হে দে বাবা, দে বাবা, আল্লাহ আল্লাহ, হে আল্লাহ। আচ্ছা ভাই, এরকম ভাবে টায়ার পেছায় যদি ভাই রাস্তা যায় এবার করে হুয়ে যদি খালি আল্লাহ আল্লাহ করি, আচ্ছা ভাই পাবলিকে কি বুঝবো না জামা পাও নাই? কথা কয় না, ডাইরেক্ট বুঝবো জামা পাও নাই। আসলে আমার পাও যে ভাই তলে আছে, এটা কি বুঝবো? বুঝবো না। আসলে ভাই এরকম ভাবে অনেক লোক প্রতারণা করে টাকা কামাই করতেছে। দাদু ভাই, আপনি যাকে টাকা দিবেন আগে দেখবেন ওই ব্যক্তির হাত পাও ঠিক আছে কিনা। আপনি ভালো একটা প্রতিবন্ধী দেখে তাকে 5টা টাকা দিবেন, আপনি সব পাবেন। কিন্তু এই যে আমার মতো কিছু কিছু বাটপার আছে, কিরকম এই যে ভালো মানুষ হয়ে ভিক্ষা করে তা করে টিয়া দিবেন না, কথা কন নাকি? আছে না? এই যে আমি মনির এরকম ভাবে জামালপুর স্টেশনও যাই দুই ঠ্যাং পেছে জুল ভিক্ষা করি বউ দিয়ে কামামু। কথা কন নাকি? কিন্তু ভাই একটা কথা কি জানেন, এরকম ভাবে কামাই করমু, লাখ লাখ টাকা কামাই করমু, কিন্তু ভাই পরে বৈশা তারও চেয়ার পাবো না। কথা কন নাকি? আসলে ভাই কি জানেন, এটা একটা অভিনয়, এটা একটা অভিনয় করে দেখালাম ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। আমাদের ভিক্ষা করার অভিনয়টা যদি বড় ভাই ভালো লাগে অবশ্যই একটি লাইক একটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে দাদু ভাই আমার জীবন দাদু ভাই পাল্টা যাইতে পারে। দয়া করে দাদু ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। এটাই দাদু ভাই আপনাদের কাছে আমার অনুরোধ। খেলা দেখি।